নরসিংদী আন্ত:জেলা বাস মালিক সমিতির সভাপতি সারোয়ার হোসেন মৃধার ব্যক্তিগত অফিস ও সাধারণ সম্পাদক নাজমুল হোসেন ভূইয়ার বাড়িঘর ভাঙচুরের প্রতিবাদে ঢাকা সিলেট মহাসড়ক প্রায় ১ ঘন্টা অবরোধ করে রাখে পরিবহন শ্রমিক নেতাদের একাংশ। এ সময় সড়কে যান চলাচল বন্ধ থাকায় নরসিংদী সাহেব প্রতাপ মোড় এলাকায় অন্তত ১০ কিলোমিটার জুড়ে যানজটের সৃষ্টি হয়। শুক্রবার বিকেলে সদরের সাহেব প্রতাপ এলাকায় জেলা বাস মালিক সমিতির সাধারণ সম্পাদকের বাড়িঘর ও সন্ধ্যা ৬টার দিকে দুর্বৃত্তরা সমিতির সভাপতির অফিস ভাঙচুর করলে সন্ধ্যা ৭টা থেকে রাত ৮টা অবধি সড়কে ট্রাকের ব্যারিকেড ফেলে সড়ক অবরোধ করে রাখে পরিবহন শ্রমিকরা।
সাহেব প্রতাপের যে কাউন্টারগুলি ছিল, সাহেব প্রতাপ যে টার্মিনালের যে কাউন্টারগুলি, এইগুলি প্রত্যেকটা কাউন্টার থেকে টাকা নিয়ে তাদেরকে জোর জবরদস্তি করে তারা মায়ের দূর করে তাদের কাউন্টার ভেঙে টেঙ্গে তাদের টাকা নিয়ে গেছে। তারপরে তাখানে এখান থেকে আইসা আমার এখানে একটা ব্যক্তিগত অফিস আছে, আমার ভাই এবং আমার এই অফিসের ভিতরে এটা আমরা রাজনৈতিক কর্মকাণ্ড চালাই, এখানে বসে আবার পরিবহনের কাজও চালাই। এখানে আইসা তারা এই অফিসের গেট ভাঙ্গিয়া, তালা ভাঙ্গিয়া, তার গ্লাস টাস সব ভেঙ্গে, এটার ভিতরে যত আসবাবপত্র আছে সমস্ত কিছু ভেঙ্গে, এমনকি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি ছিল সেটাও ভেঙ্গে তারা বাইরে ফালাই দিয়ে, আপনারা ইতিমধ্যে মনে হয় সেটা দেখছেন, এবং ফালাই দিয়া তারা আইসা কিছু লোক এসে আমার বাড়িতে উপস্থিত হয়েছেন, আমার বাড়িতে এসে আমার গেটে এই আক্রমণ করছেন। এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে তাদের এই যে দিবালোকে এই তাণ্ডব লীলা দেখে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে এলাকার মানুষ তখন রাস্তায় গিয়ে জড়ো হয়ে তাদেরকে পাকড়াও করার জন্য তারা তখন তাদেরকে তাড়া দেয়। তখন তারা তাদেরকে পায় নাই, তারা চলে গেছেন। চলে যাওয়ার পরে এর এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে তারা রাস্তাঘাট ব্লক করেন। তখন প্রশাসন আমার সাথে মাননীয় ডিসি মহোদয়, মাননীয় এসপি মহোদয় আমার সাথে এই ব্যাপারে কথা বলেছেন, তারা আমাকে আশ্বস্ত করেছেন আপনার রাস্তা লোকদেরকে বুঝিয়ে শুনিয়ে রাস্তা ইয়ে করে দেন। আমি বলছি ঠিক আছে, সেটা করতেছি। এমনকি আমার যে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে যারা এই ঘটনা ঘটেছে, এই যে নেশাগ্রস্ত অস্ত্রবার দ্বারা তাদের বাড়িতে আক্রমণ করার জন্য তারা গিয়েছিল, আমি বলেছি তাদের বাড়িতে আক্রমণ করা যাবে না, তাদের দিকে যাওয়া হবে না, আমি শান্তিপূর্ণভাবে সেটা দেখবো। আমি প্রশাসনের উপর আস্থা রেখে আমি আমার জায়গায় আমি পরে সবাইকে দিয়ে বুঝিয়ে সুঝিয়ে প্রশাসনের তারা আমাদের সহযোগিতা করে সবাই বুঝিয়ে সুঝিয়ে আমরা রাস্তাঘাট পরিষ্কার করে দিয়েছি।
রাত ৮টার দিকে শ্রমিক নেতাদের সিদ্ধান্তে সড়কের অবরোধ সরিয়ে নেয় পরিবহন শ্রমিকরা। এরপর রাত ৮:৩০ থেকে সড়কে যান চলাচল পুরোপুরি স্বাভাবিক হয়।
নভেম্বরের 4 তারিখে আমাদের কমিটি ঘোষণা হয়েছে। তো এই কমিটি ঘোষণা হওয়ার পর থেকেই আমরা আমাদের একটা গ্রুপ আছে যারা পদ পদবি বঞ্চিত, তারা বিভিন্ন সময় অন্যায় অত্যাচার লুটপাট মানুষের সাথে করে, মাদক ব্যবসা অস্ত্র ব্যবসা করে, তারা কমিটিতে আসতে পারে নাই এবং বাস স্ট্যান্ডে লুটপাটের কোনো ব্যবস্থা তাদের হয় নাই। এই কারণে তারা আপনার কিছু সন্ত্রাসী, নরসিংদীর চিহ্নিত সন্ত্রাসী যারা অস্ত্রবাজ, মাদক ব্যবসায়ী, ভূমিদস্যু, তারা আপনার আমার বাড়িতে ব্যাপকভাবে আপনার গিয়ে আমার বাতিদের বুকের মধ্যে, মাথার মধ্যে অস্ত্র ধরছে, আমার চাচাতো ভাইয়ের বুকের মধ্যে অস্ত্র ধরছে, পিস্তল ঠেকাইছে যে হ্যাঁ কই, হ্যাঁ অনেক বাইর করে দে, হ্যাঁ বাইর করে না দিলে তোর অনেক লইস জমগা, তুই দরজা জানলা সব বাইঙ্গা ডেঙ্গা মহিলাদেরকে হুমকি দিয়েছে যে তারা যেইখানে পামো ওইখানে তারা খাবো আবার লমো।
এবং আমাকে এক প্রকার মৃত্যুর হুমকি দিচ্ছে। এখন আমি আমার নিরাপত্তাহীনতায় ভুগতেছি। টার্মিনালের ভাঙচুর করছে, লুটপাট করছে, সাহেবতা পয়সা লুটপাট করছে, তারা এরকম তাণ্ডব চালাইছে। এই তাণ্ডবের প্রতিবাদে আজকে জনগণ রাস্তা অবরোধ করছে।
Zahid Hossain Faisal, South Asian Times.